Sunbangla র জনপ্রিয় জুটি ওম বৃষ্টি। সম্প্রতি লাইভে এসেছিলেন তারা। এক দর্শক সেখানেই ওমকে বুড়ো বলে বসেন। তার উত্তরে বৃষ্টি কি বলে দেখে নিন সেই মজার ভিডিও।
এই লিখেছে, এই বুড়ো ওম চশমা খোলো। বুড়ো তো তুই, তোর গোষ্ঠী বুড়ো।
Oh.
মনে পুরকি কম না, চশমাটা খুলতে বলছে, এদিকে আবার তার সাথে বুড়ো বলছে। মানে মানুষের জীবনে লোকে ফেক আইডি বানিয়ে এগুলো করে না। জীবনে প্রচুর ব্যথা না আপনার? হ্যাঁ, খেদে কাজ নেই জীবনে, রাইট। তমজিৎ লিখেছে আমার নামটা নাও প্লিজ একবার, এক মারবো। মানে
Hi, Tomojit, you share half of my name, or rather, I share half of your name, unfortunately. Jeet.
বুঝতে পেরেছি আমি তুই কি বলতে চেষ্টা করছিস। তুমি বিয়ে কবে করবে? দি কেন, একটা মানুষ সুস্থ আছে তোমার ভালো লাগছে না, বিয়ে কবে করবে? ওর গার্লফ্রেন্ড আমাকে একটা আইডিয়া দিয়েছে যে যখন রেজিস্ট্রি পেপারে সই করবো পেন্সিল দিয়ে সই করবো, যখন দরকার পড়বে ইরেজার দিয়ে ইরেজ করে দেবো।
Pencil.